ভোটের আগে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ভোটে জেতার পর এক এক করে সেই সমস্ত প্রতিশ্রুতি পূরণের প্রক্রিয়া শুরু করেছেন বলে খবর। তারই অঙ্গ হিসেবে শনিবার রায়গঞ্জের ছত্রপুরে আয়োজন করা হলো পাট্টা জমির খতিয়ান বিতরণ কর্মসূচি। দু হাজার তেরো চোদ্দ সালে এই এলাকার মানুষদের জমি পাট্টা হিসেবে প্রদান করা হয়েছিল। সেই সময় খতিয়ান প্রদান করা হয়নি। এবারে সেই সব এলাকার একশো পঁয়ত্রিশটি পরিবারের হাতে জমির খতিয়ান তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক জানান, ভোটে জেতার আগে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়, তারপর কবে সেই প্রতিশ্রুতি পূরণ হবে মানুষ সেদিকে তাকিয়ে থাকেন। তিনি কথা দিয়েছেন এক এক করে সমস্ত প্রতিশ্রুতি পূরণ করবেন। এদিন একশো পঁয়ত্রিশটি পরিবারের হাতে জমির অধিকার তুলে দেওয়া হলো। এখন থেকে তারা এই জমির বিনিময়ে ব্যাংক থেকে ঋণ পাবেন কিংবা জমি অন্য কাউকে হস্তান্তরিত করতে পারবেন। raiganj ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সৌমেন চট্টোপাধ্যায় জানিয়েছেন, জমির খতিয়ান পাওয়ার পর এখন সাধারণ মানুষ অনেক উপকৃত হবেন। সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলি পাবেন তারা। এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বলেছেন শুনুন।
কর্মসূচি ছিল আপনাদের?
আজকে পাট্টার খতিয়ান বিতরণের কর্মসূচি ছিল। আজকে হরেকৃষ্ণ কলোনির একষট্টিটা পরিবারকে পাট্টার খতিয়ান দেওয়া হলো, আর শিল্পীনগরের চুয়াত্তরটা পরিবারকে আজকে পাট্টার খতিয়ান দেওয়া হয়েছে। আজকে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এডিএম এলআর রয়েছেন, রবি আগরওয়াল সাহেব রয়েছেন, বিএলআরও সাহেব রয়েছেন, হ্যাঁ রঞ্জিত সরকার রয়েছেন, কানাইলাল আগরওয়ালজি রয়েছেন। আমি বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এনারা খুব কম সময়ের মধ্যে, হ্যাঁ, একটা আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের একটা কমিটমেন্ট থাকে, সেই কমিটমেন্টের আজকে প্রতিশ্রুতিটা আমরা রাখতে পেরেছি। ওনাদের প্রয়াসে আজকে এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, আজকে যারা পাট্টা পেয়েছেন যেসব পরিবারে, সব পরিবারকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
বলছি, যারা পাট্টা পেয়েছে তাদের তো আগে কোনো জায়গা জমি ছিল না।
তারা তাদের জায়গা ছিল না, তারা দীর্ঘদিন ধরে এই জায়গা দখলে রেখেছিলেন নিজেদের। হ্যাঁ, আজকে দশ বছর পর তারপর এখন ওনাদেরকে খতিয়ান দেওয়া হলো। এখন এই জায়গাটা ওনাদের নিজস্ব জায়গা, এই জায়গা থেকে ওনারা লোন নিতে পারেন, হয় এই জায়গায় অন্য কাউকে হস্তান্তর করতে পারেন। আজকে এটা ওনাদের নিজস্ব সম্পত্তি হলো।
হয়েছে কাউকে নতুন করে কাউকে খতিয়ান দেওয়া হচ্ছে কতজনের?
হ্যাঁ, না না, আজকে খতিয়ান দেওয়া হয়েছে। হ্যাঁ, আজকে একশো পঁয়ত্রিশটা পরিবারকে খতিয়ান দেওয়া হয়েছে।
পাশাপাশি raiganj ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সৌমেন চট্টোপাধ্যায় আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
সাল নাগাদ পেয়েছেন, তো এনারা খতিয়ানটা পাননি। তার ফলে খতিয়ান না পেলে এদের তো জমির অধিকারটা এনারা পাচ্ছেন না। মানে এখন যেটা পেলেন, আজকে খতিয়ানগুলো পেলেন, তার জন্য এনারা মানে জমির অধিকারটা পেলেন এবং এর মধ্য দিয়ে ওদের যদি প্রয়োজন পড়ে ওনারা ব্যাংকে লোন পেতে পারবেন বা হস্তান্তর এখন যেহেতু হয়ে গেছে ওনারা করতে পারবেন।
কতজনকে টোটাল দেওয়া হলো?
টোটাল একশো পঁয়ত্রিশটি পরিবারকে দেওয়া হলো।
মানে উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানে জমির অধিকার পেলেন, পাট্টা পেয়েছিলেন না, সরকারি স্বীকৃতি পেলেন, আমাদের আমাদের রেকর্ডে ওনার নাম হয়ে গেল, ওনার অধিকারটা পেলেন, ওনারা বড় হতে গেলে লোন পাবেন, ব্যাংক থেকে লোন পাবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো সরকার থেকে যেগুলো পাওয়ার প্রাপ্য সেগুলো পাবেন খতিয়ানের মাধ্যমে।
তা ছিল না এদের কাছে। স্যার, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আমি বিএলএল raiganj, আমার নাম সৌমেন চ্যাটার্জি।
Thank.
তবে পাট্টার বিষয়টি পাকাপাকিভাবে হাতে পাওয়ায় গরিব মানুষেরা যে খুশি হয়েছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ছত্রপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.